সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে রান্না করে দেখাবো বেঁচে যাওয়া মুরগির হাড্ডি। তো চলো রেসিপিটির সাথেই থাকি। তো প্রথমে এখানে দুইশো গ্রাম হাড্ডি আছে মুরগির, সাথে গিলা কলজাও আছে। তো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে তারপর ছেঁকে রেখেছিলাম এক ঘন্টার জন্য, যাতে পানিটা চলে যায়। এখন এটাকে কিন্তু আমি মেরিনেট করব। তো প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপর এখানে কিছু মশলা আমি অ্যাড করব। গোলমরিচ, তেজপাতা, দারচিনি, লং, এলাচ আর হলো জয়ত্রী। তা তোমরা দেখে নাও পরিমাণটা। তো সবগুলো দিয়ে দিলাম মুরগির ভিতরে। তারপরে দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ জিরা গুঁড়ি, দিয়ে দেব কোয়ার্টার চামচ ধনিয়া গুঁড়ি, দিয়ে দেব দেড় টেবিল চামচের একটু কম হলুদ গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া পৌনে এক চামচ। আর ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী নিবে। আর দেড় দেড় টেবিল চামচ দিয়ে দিব আদা রসুন বাটা। তারপর দিয়ে দেব পরিমাণ মতন তেল, এটা সয়াবিন তেল। তারপর দিয়ে দেব দুইটা কাঁচামরিচ, দিয়ে দেব স্বাদ মতন লবণ। এখন হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মশলাটা মিশিয়ে নিতে হবে। তো আমি কিন্তু আগে থেকে হাতটা ধুয়ে রেখেছিলাম, এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো যত ভালোভাবে মেশানো যায় তত ভালো করেই মেশাবো। এই তো মেশানো হয়ে গেছে। তারপর হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দেব, কারণ হাতের ভিতর মশলাটা কিন্তু লেগে রয়েছিল এর জন্য। এখন চুলার জালটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। এখন এই হাড্ডি গুড্ডিগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। তো জালটা কিন্তু লো থাকতে হবে। তো সময় নিয়ে কষাতে হবে। তো কষাতে কষাতে যখন একটু পানি ছেড়ে দেবে তখন এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এটাকে কুক করে নেব। তো দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আবার কিন্তু আমি নেড়ে চেড়ে দেবো হাড্ডিগুলো। তো মুরগি খাওয়ার পর অনেক সময় কিন্তু অনেক কিছু বেঁচে যায়, এভাবে কিন্তু তোমরা রান্না করে খাবে, কিন্তু অনেক স্বাদ হয় খেতে। তো আবার দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এখন কিন্তু কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন আমি পানি অ্যাড করব রান্না করার জন্য। বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এক থেকে দেড় দেড় কাপের মতন এখানে পানি আমি অ্যাড করলাম। এখন ঢাকা দিয়ে ঢেকে রাখবো বলক আসা আগে। বলক আসলেই আমি ঢাকা দিয়ে ঢেকে রাখবো রান্না হওয়া পর্যন্ত। তো এই তো আমি রান্না করে ফিরে আসলাম। দেখো কি সুন্দর রান্না করা হয়ে গেছে। আর এই তরকারিটা খেতে কিন্তু এক খুব মজার হয়, তোমরা কিন্তু রুটি দিয়ে খেতে পারো। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।